এই তো আছে ভালো।
প্রিয় ভিউয়ার, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ অনুষ্ঠান শুরু করছি। আমরা আমির ভাই চান্দা আছে, তার দোকান নিয়ে এসে তোরাবগঞ্জের হাটে।
হাই হাই রে, খারেন খারেন খারেন, মাথা ছেড়েন না।
মাথা আছে, চুল নাই, দেয়নি, চুল নাই, চুল নাই, মাথা আছে না। দেখতে থাকেন কি কি আমির ভাই দেখতেছেন।
এই কি হয়েছে শুনছুন? বুঝাই দিয়ে ভালো করে।
আমির ভাইয়ের টুকিটাকি দোকান,
হ্যাঁ
বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনারা কিনতে পারবেন।
দেখে হ্যাঁ, গাড়ি কই বেশি নেই যে 200 টাকা নিয়ে 100 টাকা।
তারপরে দেখেন কয়েল জ্বালাইবেন এটার ভিতরে,
হ্যাঁ
এটার ভিতরে কয়েল জ্বালাইলে হারে আগুন ধরার সম্ভাবনা নাই নাকি?
এই যে টাকা নাই দেখছো, এই হ্যাঁ
100।
এটার কয়েল এটার ভিতরে ধরাইলে আগুন ধরার সম্ভাবনা নাই।
হ্যাঁ নিরাপদ থাকে।
এটা কান চুলকাইলি ময়লা বললে আনবেন, এটাতে দাঁড়িয়ে শেভ করবেন, লেজার আছে, কেচি আছে, কেচি, চাকু, আংটি,
আনধি আনধি নে
নেল কাটা, চেরি কাটা, কাকই, আঙ্গো আলিফ আছে, যে আলিফ, আলিফ গেতেছে, আলিফ গেতেছে গা, কালা চিরুনি, সব ধরনের চিরুনি আছে। আমির ভাই কয়টা আইটেম আছে এটির মধ্যে?
আদিম আমি দি বহন যে করি আম দি গুনি নাই
গোনা না গোনা তাহলে আর আপনার কি ইন্টারভিউ নেব?
কতখানি না হলে।
যারা যারা যুক্ত হইতেছেন আমাদের লাইভে, তারা তারা লাইভটি শেয়ার করে দিন। আজকে তোরাবগঞ্জের হাট পুরা না দেখান পারলেও অর্ধেক দেখামু।
হ্যাঁ
হ্যাঁ, অর্ধেক দেখামু। এই যে চান্দা ভাই, আঙ্গুর চান্দা ভাই, আমির ভাই
আমি
রিসিভ পাইছে 80টা, আর রিসিভের নিয়ে তার বাড়িতে গেছে 500 জনের কম না, সে খুব জ্বালার মধ্যে আছে। হ্যাঁ নেতা আইগা গরুবাড়িতে যাব।
এই যে এটা হলো সিরাজগঞ্জের কোম্পানি, ডাক্তার আব্দুল সাইদ। সাইদ খালু না?
নেই নেই।
গরুর কি জানি বেচেন?
গাড়ি দিছে।
গরুর কি বেচেন? গরুর হাটের ভিতরে
আমি দিলাম এই যে 40,000 দিলাম।
গরুর কি বেচেন?
আমি গরুর কালো বেচতেছি, গরু ঘাস খানা, কেরখানা, সেল করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মুরগির ওষুধ আছে।
হ্যাঁ, মুরগির ওষুধ আছে।
হ্যাঁ, ওষুধ খিলাইলে মরবো না।
হ্যাঁ, মরবো না।
নিলাম।
আরে ছাগল কিনি আমরা না।
হ্যাঁ, এই যে গরুয়াটি, গরুয়াটিতে হোক, গরুয়াটিতে হোক। হ্যাঁ হ্যাঁ, হর পাক করবো না তুই গরু কিনবে রাখছে। তো তোরাবগঞ্জের গরুর হাটে এসেছি।
কত চাইতেছেন?
channel mou HD ভাই নাই।
কো গরু, তোর গরু কো?
এই যে গরু, এই যে সিরিয়ালে রেডি।
এটা কত দাম হইতেছে?
হ্যাঁ, এই যে সিরিয়াল ব্যাগ দিলাম। দাম দামি ভাই মেলা হইতেছে, মেলা দাম হইতেছে।
নাই। এটা কত হইতেছে? এটা এটা কত হয়েছে?
হুম, দাম দামি নাই,
কত হয়েছে দাম? এটা কনে হান্তরে
ও নাই, বেচা কিনি না।
বেচা তো লাগবে হলো আগামী সপ্তাহে মারামারি নাই।
তারপরে আজকে ও সাইডের পর থেকে
হ্যাঁ, প্রচুর করে উঠছে, তাই না?
তোরাবগঞ্জ বাজার ভরপুর গরু।
মজিবার আহার কথা তা তাইতেছে না।
কো মুজিবার ভাই নাই আইবো।
না,
কটা জানতেই পারলাম। এই আকাশ,
টানা গরু মাইসে নিয়ে গেতেছে রে, না বেচতেছে না ফারিয়া নেয়। আশা করে দেয়। দেখতে পাচ্ছেন তোরাবগঞ্জের গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন গরুর ব্যাপারী গরু নিয়েছে।
আমার এই গরু, আমার
দাম হয়েছে, দাম হয়েছে।
দামাদামির মধ্যে আমরা চাইতেছি 280, বলে 230, 20 এরকম বলে এখনো।
হ্যাঁ হ্যাঁ, 2,80,000 টাকা চাইতেছে, 2,20,000 টাকা দাম কইতেছে কাস্টমারে। দেখা যাক কত টাকা বিক্রি করে।
হ্যাঁ, দেখা যাক।
নিচে আড়িতে যাবো, হাটের ভিতরে সরস না।
এইটাতে যাই না, ওটাতে যাম কে? ওটাতে তো আইছি, এইটাতে যাই কে?
নিরাপদ স্থান।
রাজবাগানে যারা গরু বিক্রি করতেছেন, গরু বিক্রি করার সাথে সাথে হাসিল করে দিন। তোতা, তোতা, তুমি তাড়াতাড়ি কাউন্টারে দেখা করো। তোতা, তুমি যেখানে থাকো কাউন্টারে দেখা করো।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পশ্চিম টাঙ্গাইলের ভিতরে বড় হাট, তোরাবগঞ্জের হাট। এটা হলো তোরাবগঞ্জের বড় হাট পশ্চিম টাঙ্গাইলের ভিতরে। এটি ঈদের আরো এক সপ্তাহ আরো একটি হাট পড়বে, এরই কারণে গরু বেচা কিনি কম। আর বেচা কিনি হবে হলো 4টার পরে। সাফি, তোর গরু নাই? তোর গরু নাই?
আমি কোনো জানি নাই,
পালস নাই?
পালছি আনি আড়ে তুলে নাই
হাসানের ডি বেচছে, বাড়িতে থেকে বেচছে। লাইভ দিচ্ছি, লাইভের দরকার তো, এই জন্য আসছে যে গরুই তো কম হচ্ছে, গরুই কম হচ্ছে।
10 বছর সামনে আড়ে
হ্যাঁ,
ওই ঠিকই তো উনি কোনো
টাকা গন্ডগোল হইতেছে রে সাফি, টাকা প্রচুর গন্ডগোল হইতেছে, এই জন্য কারেন্ট নাই।
ঠিক আছে।
টাকা প্রচুর গন্ডগোল হইতেছে,
ঢাকা
আর্মির হাতে আর হলো ছাত্র হাতে নাকছে।
ছাত্র ছাত্র মরবো
মরবো না, খালি জঙ্গি বানায় দিচ্ছে না একবারে,
ছাত্র
জঙ্গি ছাত্রকে জঙ্গি কইছে না।
এরা
ইয়ে থেকে ভারত থেকে কইছে, তারপর ইয়ে থেকে কইছে, প্রমাণ করে দিব। সুপ্রিয় ভিউয়ার্স, যারা যারা লাইভে আছেন তারা তারা লাইভটি শেয়ার করে দিন।
রাশেদ ভাই, রোহন ভাই,
প্রিয় ভিউয়ার্স, এখন আছি ছাগল হাটি, গরু হাটি।
আর 300 নিয়ে 300 টাকা দিয়ে আর ওটা 50 টাকা দিয়ে আর
হে মামা হুজুর, গরু নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু নিয়েছি, গরু নিয়েছি 60।
কয়টা নিয়েছেন? দাম হইতেছে নাকি?
দাম আবার কম, পানির দাম একবার, পানির দাম সস্তা, 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা। 700 টাকা কেজি হলে তো দাম ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা কেজি পানির দাম একবারে।
কিনছেন নাকি বাড়িতে থেকে কিনে আনছেন না পালছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনা আছে।
লাইভের দরকার, এই লাইভ দিয়ে নিয়ে গেছে।
কাতালে করে হ্যাঁ
না, পাতাল করে করবো লাইভ, যে লাইভ ভিডিও পাতাল করে করবো।
বলছে কিছু
কইতেছে ভিউ কেরা এনে দেওয়া যাবে না, খালি কেরা ই করতেছে, লাইন আছে তারা দেবে।
হ্যাঁ
কহ কয়টা কিনছে, কহ কহ কয়টা কিনছে গরু, কয়টা কিনছে?
হ্যাঁ, 60টা কিনছি আর একটা।
আর দূর হয়ে আর গরু কেনা হবে নাকি? দেয়া আছে নাকি?
গিরে কেনা তাহলে কি হলো?
ওই কি
যাবার জারি।
গরু কিনবে আছে।
না, এই যে নিয়েছি গরু।
এটা কত হয় দাম?
হ্যাঁ, 10 15।
1,10,000 দাম হইতেছে। বেচার নিয়াত কিরকম?
বেচা নিয়ে তো 1.5 লাখ।
1.5 লাখ। এটা কত কেজি আরে?
তোর এনে হবো 5 পনেরো কম হবো কিছু।
আছে না কম হবো। ইয়ে গোটা বুলবুল গোটা 2,20,000 টাকা কইতেছে, দাম চাইতেছে 2,80,000 টাকা।
কোন বলবো?
আলতাবের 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 গরু দেখছে কি?
ও হ্যাঁ,
হাটের মধ্যে দেখা যায় ব্যাকের থেকে সরু। হুম।
আছেন বলে ভাই।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা বাসন নয়।
আমি ই করতেছি, লাইভ দিছি তো, দেখাইতেছি, ঘুরে ঘুরে দেখাইতেছি। ভালো আছো?
হ্যাঁ, কোনটা কোনটা গরু আপনার? কোনটা কোনটা কোনটা? এটা এটা কত কয়?
এই যে এটার দাম কয় 130।
1,30,000। এটা কার?
হ্যাঁ, আমার এই যে 1.75 লাখ দিন।
এটা কত কয়? হ্যাঁ, দাম কত কইছে?
1.75 লাখ দিন।
এটা কইছি
50 কয়।
2,50,000, 1 লাখ।
1 লাখ।
তাহলে তো বুলবুল গোড়ার দাম বেশি যাবে। বুলবুল গোড়ার দাম কয় 2,20,000। দেখছা কি গরু?
তুই কি ফার্স্ট প্রাইজ দিবি মন্দির বলা?
এই যে মানুষে আইবো আড়াইতেছে, দে দে একবার হস্তা গরু। এটা লাইভের দরকার, তাই না? লাইভ this, তাই ওই চ্যানেলটা মনে করে তো মনটাই হয়। জায়গা দুলাভাই বেচা মিষ্টি খিলাইন সন্ধ্যার পরে।
আচ্ছা।
এই তুই কিছু নিয়েছ?
আসি।
এই আড়াই কিছু নিয়েছ? ক গরু নিয়েছ?
আপনি বুদার মধ্যে খালি কি সব ই করতেছেন, আপনি ভিডিও করতেছেন।
গরু নিয়েছ? লাইভ দিছি, লাইভ দিছি, লাইভ, হ্যাঁ লাইভে দিতেছি। ডোন নাই।
এক রাস্তা করে নিয়ে আসছে।
ওই মাগি কিসে নিয়েছে?
কারে ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
কি নিয়েছে? লাইভে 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 আচ্ছা, বাড়া কোতর
আনি নাই আমি। মরে মরে বাড়া।
তুই কি নিয়েছে?
এমনি ঘুরবার আইছে, মুরগি নিয়ে আইছিলাম।
মুরগি বেচা তগডি বাইসা আছে মুরগি বাড়িতে যদি আছিল তবে আমি না কোনো ব্যক্তি শেষ।
ব্যক্তি পাইছে আছে ফেসবুক লাইভ।
হ্যাঁ, এটা হলো ছাগল হাটি।
এটা হলো তোরাবগঞ্জের হাট, তোরাবগঞ্জের হাট পশ্চিম টাঙ্গাইলের, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে পশ্চিমের এই হাট হলো বড় হাট। এটা হলো ছাগল হাটি। যে লাইভ আছেন, কমেন্ট করেছেন, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ কমেন্ট করার জন্য। দেখতে থাকুন। বেচলাও না কিনলাও? কত? কত না। সুপ্রিয় বিয়ার, এত দূর হাট হয় না, আজকে এ পর্যন্ত হাট হইতেছে। ওই যে আমাদের এক ছোট ভাই ওর থেকে হাই দিতেছে, দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি। এটা হলো তোরাবগঞ্জের হাট, পশ্চিম টাঙ্গাইলের বড় হাট, গরুর হাট। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ লাইভে থাকার জন্য।
হ্যাঁ, এত কথা কয়। হ্যাঁ, আপনারে আমরা খুঁজে আইলাম, পাইলাম না। কত?
পজিশন ভালো আছে আজকে, খালি দাম বেশি। কি অবস্থা? ও ইউটিউবে লাগিয়েছে।
হ্যাঁ, সেটা কামাই হবো, সেটা দেন লাগবো। 1,24,000, 1,24,000। আজকে লাইভে লোক নাই বেশি, বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকাল লাইভে খালি হলো এই আন্দোলনের লোক, পুরা দমে তো লাগে গেছে গা ঢাকা ছাত্র ঘাত আর আর্মি ঘাত,
কোন আন্দোলন? অনেক ছাত্র আন্দোলন, আবার ছাত্র লাইভ আছো তুমি?
ভয়ঙ্কর অবস্থা। লাইভে দেখাইতেছি আমার হোস, আমার
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম মোগল মামার পেজে, হ্যাঁ না ফেসবুক চ্যানেল না, ইউটিউবে Live দিছাও।
চ্যানেল, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল, হ্যাঁ, চ্যানেল মৌ HD। হ্যাঁ,
যা হোক প্রিয় দর্শক ভাইয়েরা, সবাই ঈদের আনন্দেতে থাকুন, ঈদটা ভালোভাবে উদযাপন করুন। হ্যাঁ, আর সবাই আমার মোগল আঙ্কেলের চ্যানেলের সাথে, channel mou HD, হ্যাঁ, এটার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ,
আর যদি কারো ভালো ভালো বাটন ফোনের দরকার হয়, কাভারের দরকার হয়, তাহলে মা ডিজিটাল স্টুডিও অ্যান্ড টেলিকম,
হ্যাঁ, এ কভার আছে, সুন্দর সুন্দর কভার আছে, ফটোকপি করে আরবেন।
আলহাজ ভাইয়ের দোকানে সুন্দর সুন্দর কাভার আছে। কাভারের কিন্তু একদম গুডাউন বলা চলে, ঠিক আছে কি? যে আপনারা আসবেন, শতকরা 90% কাভার মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যারা বলেন কাভার পাই না, তারপর হচ্ছে হলো ফোনটা নষ্ট হয়ে যাইতেছে কাভার ছাড়া, তারপর গ্লাস পেপার সব আছে, everything. Okay, bye, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমরা এখন হাট থেকে চলে যাব। ডিমের হাট, ডিম। দেখেন দুই হাটিতে আছে, আবার খালের নিচেও বেচাকেনি হইতেছে গরু। দাম বাড়ছে, দাম বাড়ছে, দাম বাড়ছে। ওই আমির ভাই গেলাম গা, ভাই গেলাম গা। কারা? ওটা আমার হালি হয়। হ্যাঁ, কথা কইন। মর মামুর ফুচকার দোকান, ফুচকার দোকান, মর মামুর পোলা।
কে কি হয়েছে?
বাইরে কিনছি না এনে কিনো না।
বেচার জিনিস কেউ ই নেয়, ফেরত নেয়?
ওর ভাই বলে কিনা পাড়াইবো।
বেচার জিনিস ফেরত।